যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে দুনিয়ার আলো বাতাস দেখিয়েছে, সেই মা বাবাদেরকেও আমি এখানে নিয়ে আসি এক নজর বড় একটি মাঠ দেখার জন্য। এবং আলহামদুলিল্লাহ আমি যে বিশ্ব ইজতেমায় এসেছি আমার খুব ভালো লেগেছে। এবং আজকে সকালে আমরা এসেছি মাদ্রাসা থেকে 50 জন ছাত্র নিয়ে এসে আমরা ইজতেমার এই চটগুলো আমরা সেলাই করেছি এবং যে স্টেজ, বড় স্টেজ, এখানে তার নিচে আমরা মাটি দিয়েছি এবং মাঠ পরিষ্কার করেছি, কাতার দিয়েছি, তার জন্য খুব ভালো লাগতেছে আমার। এবং সামনে যে জুম্মা আছে সেই জুম্মাতেও আসবো এবং পুরা ইজতেমা টাইমটাও থাকবো এবং দোয়াতেও আসবো ইনশাআল্লাহ।
এই যে এখানে হাজার হাজার লোকের সমাগম হবে, আপনার এত অল্প বয়সে যে আপনি আসতে পেরেছেন, আপনার মা বাবার উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে এত বড় একটি মাঠ এবং হাজার হাজার মানুষের যেই মিলন মেলা হয় এবং দেশ বিদেশ থেকে অনেক মুসল্লিরা আসে, তো এই জায়গায় আসতে পেরে আমার খুবই ভালো লাগে এবং সাথে আমার আব্বু আম্মু আসে, তো সবারই ভালো লাগে এবং আমরা বয়ান শুনতে আসি, দোয়া করতে আসি এবং 2 রাকাত জুমার নামাজ পড়তেও আসি এই জায়গায় আল্লাহর উদ্দেশ্যে। আমিও হাফেজ হয়েছি, কোরআনে হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমার মতো একটি সন্তান যেন পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মায়ের ঘরে যেন জন্ম হয় এবং নেককার একটি সন্তান যেন তারা জন্ম দিতে পারেন সে আশা করছি। এবং সামনে যে 31/1-2 যে ইজতেমা আছে, বিশ্ব ইজতেমা, সেই ইজতেমাতে আপনাদেরকে দাওয়াত রইল এবং দেশি বিদেশি মুসল্লিদেরকে দাওয়াত রইল এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।